আজকে আপনাদের বসুন্ধরাতে চমৎকার একটা প্রিমিয়াম ফ্ল্যাট দেখানোর জন্য চলে আসছি। বিল্ডিংয়ের আউটলুক দেখলেন, গ্র্যান্ড এন্ট্রেন্স আছে, ডাবল হাইটের গ্র্যান্ড এন্ট্রেন্স। পার্কিং এরিয়াটা দেখতে পাচ্ছেন। এখানে বিল্ডিংয়ের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, মেজানাইন ফ্লোর আছে, তারপরে 8টা ফ্লোর আছে, তারপরে হচ্ছে রুফটপ। মেজানাইন ফ্লোরে চলে আসছি। এখানে একটা বড় মিটিং রুম, দেন হচ্ছে জিমনেশিয়াম ইকুইপমেন্ট সহ, এবং এই পাশটাতে আছে ওপেন স্পেস। এখানে আপনার সিটিং অ্যারেঞ্জমেন্টের জন্য অথবা আপনার স্মোকিং জোন যেটাই বলেন না কেন। তো এটা হচ্ছে রুফটপ, বেশ পরিপাটি, বাংলাদেশে একটা সুনামধন্য ডেভেলপার নির্মিত একটা প্রিমিয়াম ব্র্যান্ড নিউ ফ্ল্যাট নিয়ে চলে আসছি। এটা south facing, 3 বেডরুম 4 bath এবং অ্যাফোর্ডেবল প্রাইস। ভিজিট করতে 01797082523 নম্বরে যোগাযোগ করুন। বেস্ট স্পেস আমার কাছে মনে হয়েছে এটা, ট্যারেস আকৃতির বিশাল বড় বেলকনি। আসসালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শুরুতে লিফট লবি দেখিয়ে থাকি, আমি সেটা দেখাচ্ছি। দেখুন আপনার রাউন্ড শেপের হচ্ছে সিঁড়ি, বেশ সুন্দর, এবং এখানে লিফট আছে। থার্ড ফ্লোর মানে চারতলাতে হচ্ছে আমাদের property টা। দেখুন দুটো মাঝখানে ভয়েড দিয়ে দুটো ইউনিট প্রতিটা ফ্লোরে। আমাদেরটা ফ্রন্ট সাইড মানে দক্ষিণ পাশে, মূল এন্ট্রি ডোর দিয়ে আমি প্রবেশ করছি। এই যে স্পেসটা দেখতে পাচ্ছেন, it's drawing cum dining space, fully daylight একটা বাসা, দক্ষিণমুখী, যাকে আমরা হেলদি বাসা বলে থাকি, এবং ফুল হাইটের গ্লাস ইউজ করা হয়েছে প্রত্যেকটা জায়গায়। ফ্রন্ট সাইডেই হচ্ছে তিনটা বেডরুম এবং তিনটা বেডরুমই হচ্ছে দক্ষিণ দিকে। তো এটা একটা সাধারণত কম দেখা যায়। দেন এটা হচ্ছে আপনার ট্যারেস আকৃতির বেশ বড় বেলকনি। আমার কাছে পার্সোনালি এটা খুবই পছন্দ হয়েছে এবং আমার মনে হয় যারা এই ফ্ল্যাটটা কিনবেন তারা এই জায়গাটা বেশ এনজয় করবেন। বিল্ডিংয়ের আউটলুকটা খুবই সুন্দর। আপনারা যারা বসুন্ধরাতে 1860 স্কোয়ার ফিট হচ্ছে এটা ফ্ল্যাট, 3 বেডরুমের ড্রয়িং কাম ডাইনিং আছে, 4 ওয়াশরুম, মানে একটা ওয়াশরুম হচ্ছে মেইড ওয়াশরুম সহ 4, আর আদারওয়াইজ দুটোর সাথে অ্যাটাচড একটা কমন ওয়াশরুম। তো শুরুতেই আমরা আপনার কিচেন অ্যারেঞ্জমেন্টটা দেখি। দেখুন এটা মানে কিচেনটা খুব এমন ভাবে মাঝে মাঝে এই পাশটাতে আপনার ডোর থাকলে ভালো, এখানে ওয়াশিং মেশিন রাখার জন্য জায়গা আছে একদম সরাসরি। অনেক সময় দেখা গেছে যে কিচেনের ডাইনিং এর সাথেই দরজা থাকে, সেক্ষেত্রে অনেক সময় রান্নার স্মেল ভেতরে যায়, এটা এখানে একটু কম যাবে বলে যাবে না বলে চলে। দেখুন আপনার সুন্দর টপ করে আপনার কিচেনটা রাখা, সাথে একটা বেলকনি আছে এবং ডাউন ওয়াশ এবং সাথে একটা মেড ওয়াশরুম আছে।
আমি আপনাদের বলছি যে বসুন্ধরাতে যারা আপনার 3 বেডরুমের 1860 স্কোয়ার ফিট, কার পার্কিং সহ এটা 1980 স্কোয়ার ফিট হবে, মোটামুটি অ্যাফোর্ডেবল প্রাইসের ভিতরে বাংলাদেশের সুনামধন্য ডেভেলপারের করা ফ্ল্যাট চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, ফ্ল্যাট ভিজিট করতে পারেন। প্রপার্টির প্রাইসিং আমরা ডিসক্রিপশনে দিয়ে থাকবো, আপনারা দেখে নেবেন। দেন আমরা আপনাদের বেডরুম দেখাই। শুরুতেই আপনাদের একটা মাস্টার বেডরুম দেখাচ্ছি। এটার সাথে আছে একটা বড় বেলকনি দক্ষিণ পাশে। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আর পুরনো সাবস্ক্রাইবার যারা আছে অতি অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন আপনার পরিচিত মানুষের কাছে। এটা একটা বেস্ট ডিল, আপনারা যদি চান এই property নিতে, একটা আকর্ষণীয় প্রাইস আমরা ডিসক্রিপশন দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। এছাড়া যদি আমাদের সাথে কথা বলতে চান 01797082523 নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাস্টার বেডরুমের ওয়াশরুমটা আমরা দেখে নিলাম। দেন আমরা এখন আপনাদের অন্য দুটো বেডরুম দেখাবো, তারপরে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমাদের যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হোয়াটসঅ্যাপও অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের নক করতে পারেন কিংবা সোশ্যাল মিডিয়ার অন্য অন্য প্ল্যাটফর্মে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেন হচ্ছে আমরা এটা কমন ওয়াশরুম, এটার সাইজটা বেশ বড় এবং এখানে দুটো ডোর লাগানো আছে। যদি আপনারা থার্ড বেডরুম থেকেও ব্যবহার করতে চান সেটা করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বেশ বড় ওয়াশরুম এবং প্রত্যেকটা বেডরুমের সাইজ বেশ ভালো, আপনার 12-14, 13-14 এরকম, মানে আপনার অ্যাটলিস্ট 12-13-র নিচে কোনো রুম নেই। তো যে আমি বলছিলাম যে এটা রুম থেকে আপনারা ব্যবহার করতে পারেন ওয়াশরুমটা। 3 বেডরুমের flat, south facing, front side 4th ফ্লোরে, মানে পাঁচতলাতে। দেন আমরা আরেকটা বেডরুম আপনাদের দেখাচ্ছি, তারপরে আপনাদের কাছে বিদায় নিব। আমাদের property ভিজিট করতে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার 01797082523 নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া আপনারা যদি আমাদের থ্রোতে property বিক্রয় করতে চান সেম নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঢাকার ভেতরে, ঢাকার আশপাশে যদি কোনো ল্যান্ড থাকতে পারে, আপনারা সেক্ষেত্রে প্লট বিক্রি আমাদের থ্রোতে বিক্রি করতে চাইলে সেম নাম্বারে যোগাযোগ করুন। দেখুন আমেরিকান স্ট্যান্ডার্ডের হচ্ছে স্যানিটারি ফিটিংসগুলো ব্যবহার করা হয়েছে। এই হচ্ছে ওভারঅল property. আপনাদের property রিলেটেড কোনো প্রকার কোয়ারিজ থাকলে আমাদের জানান। আজকের মতো আমি এখানেই বিদায় চাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রপার্টির প্রাইস ডেসক্রিপশনে দেখে নেবেন। কোনো কিছু জানার থাকলে আমাদের সেম নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো আমি এখানেই বিদায় চাচ্ছি। আল্লাহ হাফেজ।